Hello everyone, welcome to our channel. চলুন দেখে নেই ইমু একাউন্ট কিভাবে চিরতরে ডিলিট করতে হয়। প্রথমেই ইমো অ্যাপসটি ওপেন করবেন। এরপর উপর দিকে বাম কোনায় প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এরপর সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন। এরপর একদম নিচের দিকে ডিলিট ইমো অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এরপর এরকম একটি ওয়ার্নিং পেজ আসবে, আপনি ওয়ার্নিংটা পড়ে তারপর অ্যাপ্লাই টু ডিলিটের উপর ক্লিক করবেন। এরপর এখানে বেশ কিছু রিজন দেওয়া আছে, আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। আমি একটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে কন্টিনিউ টু ডিলিটের উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে উপর দিকে ডান কোনায় অ্যারোর উপর ক্লিক করবেন। এরপর এরকম একটি নোটিশ উইন্ডো আসবে এবং আপনাকে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর একদম নিচের দিকে এগ্রি অ্যান্ড ডিলিট অপশনসটি অ্যাক্টিভ হবে। এরপর একদম নিচের দিকে এগ্রি অ্যান্ড ডিলিট অপশনসের উপর ক্লিক করবেন। এরপর আপনি ডিলিট কনফার্মেশন করে ফেললে আপনার ইমো আইডিটি চিরতরে ডিলিট হয়ে যাবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.